সরকার পরিবর্তনের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি স্পষ্ট। পুলিশের মনোবলে ধস নামার সুযোগে বাড়ছে নানা অপকর্ম। এরই মধ্যে গোয়েন্দা সংস্থার হাতে এসেছে তথ্য, পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন। তাদের মূল টার্গেট এখন পুলিশ। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিরলসভাবে কাজ করা পুলিশ বাহিনীর মনোবল ভেঙে দিতে উঠে পড়ে লেগেছে ফ্যাসিস্টের দোসররা। গোয়েন্দা সূত্র বলছে, ফ্যাসিস্ট হাসিনার দোসরদের মূল লক্ষ্য পুলিশকে সঠিকভাবে কাজ করতে না দেওয়া। এর ফলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গুর হবে এবং অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষ ক্ষুব্ধ হবে। এ লক্ষ্য বাস্তবায়নে গত 7 মাসে সারা দেশে পুলিশের ওপর 5 শতাধিক মামলা হয়েছে। পুলিশের পরিসংখ্যান বলছে, 7 মাসে পুলিশের ওপর সর্বোচ্চ হামলার ঘটনা ঘটেছে মার্চে। বেশিরভাগ ক্ষেত্রে মব সৃষ্টি করে পুলিশের ওপর হামলা করা হচ্ছে। এছাড়া ফ্যাসিস্টের দোসররা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যা মামলার আসামি গ্রেপ্তারে তৎপর থাকা পুলিশ সদস্যদের নিয়ে ফেসবুকে মিথ্যা তথ্য ছড়িয়ে মনোবল ভাঙার চেষ্টা করা হচ্ছে। সূত্র বলছে, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র হত্যা সহ 5 মামলার আসামি পলাতক আওয়ামী লীগ নেতা গোলাম মোস্তফা। 12 মার্চ তাকে রাজধানীর মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু গ্রেপ্তারের পর তাকে ছাড়িয়ে নিতে পুলিশের ওপর হামলা চালায় গোলাম মোস্তফার সহযোগীরা। এরপর থেকে তিনি পলাতক রয়েছেন। 23 মার্চ হবিগঞ্জের লাখাই উপজেলার স্বজনগ্রামে পুলিশ তদন্ত কেন্দ্র এলাকায় পুলিশকে মারধর করে হাতকড়া সহ আশিক মিয়া নামে এক আসামিকে ছিনিয়ে নেওয়া হয়। এ সময় পুলিশের দুই সদস্যকে পিটিয়ে আহত করা হয়। এ ঘটনায় লাখাই থানায় 14 জনের নাম উল্লেখ করে মামলা হলেও আশিক ছাড়া আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পুলিশ সংশ্লিষ্টরা বলছেন, সারা দেশে একইভাবে পুলিশকে টার্গেট করে হামলা চালানো হচ্ছে। এসব হামলার ঘটনায় আহত হচ্ছেন অনেক পুলিশ সদস্য। পুলিশকে হামলার মূল লক্ষ্য তাদের মনোবল ভেঙে দেওয়া। পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে, প্রায় দিনই দেশের কোথাও না কোথাও হামলার শিকার হচ্ছে পুলিশ। সূত্র বলছে, চলতি বছরে পুলিশের ওপর হামলার ঘটনায় জানুয়ারিতে মামলা হয়েছে 38টি, ফেব্রুয়ারিতে 37টি এবং মার্চে 96টি। অর্থাৎ পুলিশ সবচেয়ে বেশি হামলার শিকার হয়েছে মার্চে। মার্চ মাসে ডিএমপিতেই 23টি হামলার ঘটনা ঘটেছে। পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্যদের সঙ্গে কথা বলে জানা যায়, মাঠ পুলিশের দায়িত্ব পালনকারীদের মধ্যে বিরাজ করছে মব আতঙ্ক। আসামি ধরে থানায় আনার পর থানাতেও হামলার ঘটনা ঘটছে। সবচেয়ে বেশি মব আতঙ্কে আছেন রাজধানীতে কর্মরত পুলিশ সদস্যরা। এ প্রসঙ্গে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক যুগান্তর।
পুলিশের সাবেক মহাপরিদর্শক নূর মোহাম্মদ জানান, পুলিশ একটি অস্বাভাবিক সময় পার করছে। তাদের ওপর দিয়ে 7-8 মাসে যে ধকল গেছে তা এখনো কাটিয়ে উঠতে পারেনি। তাদের মধ্যে ভয় কাজ করছে, এখনো ট্রমায় আছেন অনেকেই। পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর বলেন, পুলিশের ওপর হামলাকারীদের গ্রেপ্তার করা হচ্ছে, আর যারা এখনো গ্রেপ্তার হননি তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। পুলিশের ওপর হামলার বিষয়ে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি।